হাই ফ্রেন্ডস, আর্টশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাতের মারকে কিভাবে চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। অনেকেই ভাবছেন ভাতের মার আবার চুলের জন্য কি কাজ করে। ফ্রেন্ডস, ভাতের মারে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন ই রয়েছে, যা চুলের যত্নে অসাধারণ কাজ করে। এতে থাকা প্রোটিন চুলের গোড়া শক্ত করে এবং চুলকে করে নরম ও উজ্জ্বল। এর জন্য দরকার হাফ কাপ পরিমাণ ভাতের মাড়। তবে ভাতের মাড় অবশ্যই ঠান্ডা হতে হবে। এবার এতে এক টেবিল চামচ মধু দিয়ে একটু মিক্স করে নিব। আমার অনেক বন্ধুরাই প্রশ্ন করেছেন চুলে মধু ব্যবহার করলে চুল পেকে যায় কিনা। এটা পুরোপুরি ভুল ধারণা। চুলে মধু ব্যবহার করলে কোনোভাবেই চুল পাকে না, বরং এটা রুক্ষ চুলকে করে সফট এবং ঝরঝরে। ফ্রেন্ডস, আপনার কাছে যদি মধু না থাকে তাহলে মধুর পরিবর্তে এখানে গ্লিসারিন ব্যবহার করতে পারেন, কারণ গ্লিসারিনও চুলকে সফট ও উজ্জ্বল করতে সাহায্য করে। এবার এটা আপনার ব্যবহারের জন্য তৈরি। ভাতের মাড় চুল লম্বা, সিল্কি ও উজ্জ্বল করতে চমৎকার কাজ করে। এছাড়া যাদের মাথার ত্বকে অ্যালার্জি আছে তারা এই ভাতের মাড় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই ভাতের মাড়কে গোসলের আগে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার চুলকে পানি দিয়ে পরিষ্কার করে নিন। আপনি চাইলে চুলকে শ্যাম্পুও করে নিতে পারেন। এইভাবে নিয়মিত কিছুদিন ভাতের মাড় আপনার চুলে ব্যবহার করুন, আপনি দেখতে পারবেন আপনার চুলে প্রাণ ফিরে এসেছে। আর ভাতের মাড়ে থাকা প্রোটিন চুলের আগাফাটা বন্ধ করতে অসাধারণ কাজ করে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ভাতের মাড়কে সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারেন। এতে আপনার চুল হবে মজবুত, নরম ও উজ্জ্বল। এর পাশাপাশি আপনার চুলের বৃদ্ধিও বেড়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনার চুলের যত্নে আমার এই টিপসটা ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।